হাওয়া খুব ঠান্ডা। চলুন উপরের দিকে হেঁটে যাই। পদক্ষেপে বরফ ভেঙে যাচ্ছে। ওহ, নিচের রূপটা দেখুন, সবুজ বন, নদী আর ঘরগুলো বরফে ঢাকা। আমি আরো উপরে উঠছি। আমি একটি ছোট ব্লক নিয়ে এসেছি। চলুন এখানে বসাই, আমার চিহ্ন রাখি। দেখুন, ব্লকটি ঠিকভাবে বসানো হলো। কত শান্ত এবং সুন্দর দৃশ্য। হাওয়া ঠান্ডা, কিন্তু মনটা উষ্ণ। এই শান্তি মনে চিরদিন থাকবে। চলুন একটু ছবি নিই। পেছনের দৃশ্য দেখুন, অসাধারণ। এই ছোট্ট ব্লক আমার ছোট চিহ্ন। পাহাড়ের সাথে আমি এখন অংশ হয়ে গেছি। চারপাশে ছড়িয়ে দিই। এই প্রকৃতির সৌন্দর্য সত্যিই বিস্ময়কর।
পাহাড়ের শৃঙ্গ অসীম মনে হচ্ছে।
ওহ, হালকা বরফ পড়ছে। দেখুন, সবকিছু কত সিনেম্যাটিক।
ও, হালকা বরফ পড়ছে। দেখুন, সবকিছু কত সিনেমাটিক, মনে চিরদিন থাকবে। এই দৃশ্য দেখুন।
পার্কটা।